নমস্কার, তন্তু ভবনের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের ইউটিউব পরিবার অলরেডি অনেক বড় হয়ে গেছে। সামনেই তো বৈশাখ মাস, পয়লা বৈশাখ, সবাইকে সুন্দর করে সাজতে হবে। তার সঙ্গে কিন্তু বিয়ে আর বিভিন্ন অকেশন আমাদের লেগেই থাকে। তো আমাদের টিন এজার বন্ধুদের, ইয়াং বন্ধুদের খুব ডিমান্ড থাকে নেটের শাড়ি। যে কালেকশনগুলো আমরা বেশ কিছুদিন যাবৎ দিতে পারছিলাম না, কারণ স্টক আউট হয়ে গেছিলো। এখন নতুন স্টক এসছে, তো সেই কারণের জন্য আপনাদের কাছে ভিডিও দেওয়া, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন যে কী কী কালেকশন এসছে আর অপশন রেখে বুক করতে পারেন। যারা যারা শাড়িগুলো বাড়ি থেকে বুক করতে চাইছেন, আমাদের বুকিং নাম্বার আর ইউটিউবের ডিটেলস ডেসক্রিপশনটা সম্পূর্ণ আমি দিয়ে রাখলাম আপনাদের। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। যারা যারা শাড়িগুলো বাড়িতে বসে বুক করতে চাইছেন বা বাইরে থেকে বুক করতে চাইছেন, অবশ্যই কিন্তু এই নম্বরে যোগাযোগ করলে আপনারা ডিটেলস তথ্য পেয়ে যাবেন। এবার আসি আমাদের দোকানের প্রতিষ্ঠানের ঠিকানাটা। Municipality market, Ranaghat, Nadia station থেকে দু মিনিট হাঁটা পথে। যাদের যাদের এই শাড়িগুলো ভালো লাগবে তারা অবশ্যই বুকিং করবেন। আর আমাদের কালেকশন যদি ভালো লাগে ইউটিউব চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা যাক আজকের কালেকশন। এই হচ্ছে ফার্স্ট কালেকশন, নেটের শাড়ি। আমি একটা শাড়ি আপনাদের খুলে দেখিয়ে দেবো সম্পূর্ণ। ফুল বডিতে কিন্তু এইভাবে কাজ করে দেওয়া থাকবে, তার সঙ্গে কিন্তু স্টোন মোটিভ থাকবে অল ওভার। আর এই হচ্ছে আঁচলের বর্ডার। এই বর্ডারটা কিন্তু পুরো শাড়িতেই যাবে। প্রত্যেকটা শাড়ির দামই আপনাদের আমি জানিয়েও দেবো, যাতে বুকিং করতে কোনো অসুবিধা না হয়। আচ্ছা, এইটা হচ্ছে কিন্তু শাড়িটার ব্লাউজ পিস। আমি সিঙ্গেল ফোল্ডে আপনাদের দেখাই, তাহলে খুব সুবিধা হবে আপনাদের বুঝতে। এই হচ্ছে শাড়িটা কিন্তু ব্লাউজ পিস, দেখেন এই হচ্ছে ব্লাউজ পিস। পিঠে এইভাবে কাজ করে দেয়া রয়েছে, আর হাতায় কিন্তু অপশান দেয়া রয়েছে যে হাতার কাজটাও যাতে আপনারা ব্লাউজের মধ্যে দিতে পারেন। এবার আসি শাড়িটার ডিটেলসে। এই হচ্ছে শাড়িটা, দেখুন পুরো বডি কিন্তু এইভাবে কাজ করে দেওয়া রয়েছে। আমি আপনাদের খুলে পুরো দেখিয়ে দিলাম শাড়িটা ফুল বডি। দেখো কালারগুলো এই শাড়ির। চলে এসো সামনে, একদম ক্লোজ নিয়ে দেখিয়ে দাও। খুব সুন্দর কালার, গ্রিন। হ্যাঁ, এটা কিন্তু ডিপ গ্রিন, বটল গ্রিন যেটাকে আপনারা বলেন, খুব ডিমান্ড থাকে আপনাদের। এই হচ্ছে বটল গ্রিন। এই হচ্ছে শাড়িটার পাড়ের পোর্শন, আর এই হচ্ছে কিন্তু ফুল বডি এরকম কাজ করে দেওয়া থাকবে। এই কাজটা অল ওভার আছে, আর এটা হচ্ছে পাড়ের কাজ। এই কাজটা পুরো বডিতে সঙ্গে স্টোনের কাজ করে দেওয়া রয়েছে। পেছন ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের, অল ওভার। এটা যাবে কিন্তু পাড়ে বর্ডার। সঙ্গে ব্লাউজ পিস তো দেখিয়ে দিলাম, ব্লাউজ পিস কিন্তু সেম ম্যাচিং এর কাজ করে দেওয়া থাকবে।
দেখাবো পরের কালারটা। জাস্ট প্রত্যেকটা কালার অপূর্ব। পাড়ের কলকাগুলোও দেখবেন খুব সুন্দর, ডিফারেন্ট ডিফারেন্ট কলকা দেওয়া রয়েছে। আপনারা একটু অপশান রেখে বুক করবেন, যার যেটা ভালো লাগছে। আর এটা হচ্ছে কিন্তু বডির মোটিভটা। যারা চাইছেন বিয়েবাড়ি ওকেশনে নিজেকে সুন্দর করে সাজাতে, একটা লাইট ওয়েট শাড়ি পরতে, অবশ্যই কিন্তু আপনারা শাড়িগুলো দেখবেন। দেখাবো পরের কালারটা, ওয়াও, পিচ কালার বলতে পারেন। এই হচ্ছে পাড়ের পোর্শন যাবে, পুরো পাড়ে এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে বডি মোটিভ, এই হচ্ছে আপনার কালারটা অপূর্ব। এই হচ্ছে ব্যাক পোর্শন শাড়িটার। দেখো পরবর্তী কালারটা মেরুন, ডিপ মেরুন, অপূর্ব। এই হচ্ছে বডিতে কলকা করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে কিন্তু পেছনের পোর্শনটা, ব্যাক পোর্শন। দেখাবো পরবর্তী কালার। আগেরটা ডিপ বটল গ্রিন ছিল একদম ফার্স্টে, এটা কিন্তু তার থেকে লাইট, লাইট গ্রিন। আমি খুলে আপনাদের একটু দেখিয়ে দিই, তাহলে খুব বুঝতে সুবিধা হবে। আর এটা থাকবে কিন্তু ব্যাক পোর্শনটা। এই দেখুন, অল ওভার এইভাবে কাজ করে দেওয়া থাকবে ফুল বডি। দেখো পরবর্তী কালারটা, পাও, একটা অপূর্ব সুন্দর স্টিল কালার, অ্যাশও বলতে পারেন আপনারা, ভীষণ সুন্দর। এই হচ্ছে পাড়ের পোর্শন, পুরোটা এইভাবে কাজ করে দেওয়া থাকবে। আর এই হচ্ছে কিন্তু বডির। যেহেতু বৈশাখী অফার, মার্চ মাস চলছে সেলের জন্য, তাই কিন্তু প্রত্যেকটা শাড়ির উপর কিন্তু আমাদের যে কোনো কেনাকাটায় কিন্তু ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এই শাড়িগুলোর দাম আমাদের কাছে মোটামুটি সতেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে। আপনারা আসুন প্রতিষ্ঠানে এসে দেখে কেনাকাটা করুন। জাম, সবার ফেভারিট জাম কালার, অনেক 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 কালার অপশান এসছে। এই ধরনের ডিজাইনার কালেকশন, এই ধরনের ফ্যান্সি আইটেম আমাদের কাছে কিন্তু প্রচুর স্টক রয়েছে। আপনারা জানেন, প্রতিষ্ঠানে এসে কেনাকাটা করেন, নতুন করে বলার কিছু নেই। অতএব আপনারা কিন্তু যখন আসবেন এই ধরনের কালেকশনে কিন্তু কোনো রকম কম থাকবে না। অবশ্যই কিন্তু আসবেন এবং প্রতিষ্ঠানে এসে দেখে কেনাকাটা করবেন। দেখিয়ে দাও বডি পোর্শনটা।
আর এই হচ্ছে কিন্তু ব্যাক পোর্শন, ফুল বডি কাজ থাকবে। হ্যাঁ, দেখো পরের কালারটা, তার সঙ্গে আরও একবার দেখিয়ে দেবো আমাদের ইউটিউব চ্যানেলের ডিটেলসটা আর বুকিং নাম্বারটা। যারা যারা বুক করতে চাইছেন অবশ্যই কিন্তু এই নাম্বারে গিয়ে যোগাযোগ করে বুক করবেন। এই থাকবে কিন্তু শাড়িটার ব্যাক পোর্শন। দেখাবো আজকের ভিডিওর লাস্ট কালার এবং আপনাদের সব থেকে প্রিয় কালার ব্ল্যাক। খুব ডিমান্ড থাকে আমাদের, অবশ্যই কিন্তু আপনারা একটু অপশান রেখে বুক করবেন যাতে আমরা সবাইকে শাড়িগুলো দিতে পারি। আর এই হচ্ছে body, all over full body এরকম কাজ করা থাকবে। আর সঙ্গে কিন্তু ব্লাউজ পিস আপনারা অবশ্যই পেয়ে যাবেন, ব্লাউজ পিসেও কিন্তু কাজ করে দেওয়া থাকবে। যারা যারা ইউটিউব চ্যানেলের এবং অন্যান্য চ্যানেল থেকে আমাদের ভিডিওটাকে এতক্ষণ দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের এভাবে সাপোর্ট করতে থাকুন আর আমাদের চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ডিটেলসটা একবার দেখিয়ে দাও, সবকটা কালার অপশন, যাতে সবার বুক করতে সুবিধা হয়। খুব শীঘ্রই কিন্তু আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে। প্রচুর নতুন নতুন কালেকশন আসছে, অতএব সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।